আমার যে কোন শয়তান আছে আমার মাথায় চাপা আমি নিজে জানি না, ঠিক আছে? আমি যে কিসের জন্য তো ছবি তুললাম নিজেও বলতে পারি না, কারণ আমি কোনো কিছু নেই নাই, কারো কাছে নাই, কারো কোনো কিছু নেই। আমার যে কোন ইসের ছবি তুললাম নিজেও জানি না। আমি এই কাজ কোনো দিন কোনো জায়গায় করি নাই, ঠিক আছে? এখন মনে করেন আমি কি বলবো, আর আমি ভুল করে ফেলছি। এখন মনে করেন আমি তো এগুলো জানিও না। আর আমার যদি বলতো যে মোবাইলটা রাখে যান, আমি রাখে যাইতাম, কিন্তু আমার তো বলে না। কিন্তু আমার যে কোন শয়তানে যাচ্ছে আমার মাথায় চাপ দিলে আমি নিজেও বলতে পারি না। আমার কাছে বললেন যে কেউ এই কোর্সে শিখাই দিছে না, আমার কেউ শিখাই দেয় না, কেউ টাকা দেয় না, কেউ কোনো কিছুই দেয় নাই, আমি কোনো কিছুরই না।
মাসুদ নামের এক ব্যক্তি ভোট দেওয়ার সময় গোপন কক্ষ থেকে ভোট দেওয়ার পরে
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ব্যালটের ছবি তুলে সেই ছবি মোবাইলে নেয়ার মুহূর্তে বের হয়ে আসার পরে পোস্ট করার আগ মুহূর্তে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্য দেখতে পেয়ে তাকে আটক করে। বর্তমানে সে আটকাধীন রয়েছে এবং ম্যাজিস্ট্রেট স্যার এসেছিল, উনি এখনো ডিসিশন পেন্ডিং রেখেছে, বিকেল পর্যন্ত উনি যা সিদ্ধান্ত নিবে সেটাই আমাদের।